আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? এই যে আমাদের হৃদয় ভাই গাড়ি স্টার্ট দিচ্ছে। আমাদের কেলারের নতুন পানি এসেছে, ওই যে পিছনে দেখা যাচ্ছে। আমরা একটু সামনে যাবো গোসল করতে, ওখানে আর কি সুন্দর জায়গা আছে, ঠিক আছে? এই যে মোটা, এই সামনে চলে এসো, সামনে এসো, সামনে এসো। সো গাইস আমরা এখন পেয়ে গেছি আমাদের লোকেশন, এই যে এটা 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 এটাই এটাই। সো গাইজ মনে করেন যে আমাদের নতুন video আপলোড দেওয়ার জন্য আর কি ভিডিওটা করা, অনেকদিন যাবত video করা হয় না, আপনারাও জানেন। আমার সেই ফানি কন্টেন্ট চ্যানেলে ব্লগ video আপলোড দিচ্ছি। সো গাইজ এখানে নামবো আমরা, ঠিক আছে? তো পানিটা দেখতে পাচ্ছেন প্রায় অস্থির লেভেলের। এখন এখানে মানে ওই সবাই মাছ ধরার জন্য আর কি খুঁটি জাতীয় জিনিস পুঁতে রাখে, তো এটা চেক দিব যে এখানে কিছু আছে নাকি, তারপরে আমি নামবো। আর ছেলে পেলে সব আসতে যায়, ঠিক আছে?
মনে করো যে গোসল
আমার করবো এই কারণে আর কি মানে গেঞ্জি টেঞ্জি খুলে ফেলতেছে। আর ওই যে তোমাদের হৃদয় ভাই দেখতেই পারছো এনজয় নিচ্ছে, তো আমিও এনজয় নেব। নামি নেমে আর কি একটু এনজয় নিই, তোমাদেরকে আর কি দেখাই, ঠিক আছে? আর অনেক শামুক, পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তাই সো গাইজ অনেক সুন্দর। আজকে প্রচুর গরম, প্রচুর গরম বলতে সেই লেভেলের গরম পড়তেছে। একটু ভিউ দেখে আসো, পানির নিচের একটু ভিউ দেখো কেমন লাগছে আমাকে, ফর্সা লাগছে? ও কড়া মাথায় নষ্ট। এখানে একজন লাফ দিয়েছে, এই যে এটা হলো মিরুর ছেলে। মিরুর ছেলে কোন গেল? ও এই যে, এই যে এখান থেকে উঠলো। ঠিক আমাদের মোটা ভাই, মোটা ভাই নামো, পানিতে ডুব দে। এই যে আমাদের বিলাক ডায়মন্ড লাফ মারতেছে। ও নাইস, বসে বসে আফসোস করছে। এটাই বাস্তব, এটাই বাস্তব, ঠিক আছে? এই যে মোটা এই দেখেন দেখেন, this is পাগল, পাগলের মনে করেন কাণ্ড কারখানা চলতেছে। হুম, সজীব এই যে ডুব মেরে মনে হয় আমার কাছে আসতেছে, আমি বুঝতে পারছি বিষয়টা। একটু সরিয়ে যাই, একটু সরিয়ে যাই। এই যে আমি বললাম না তো সজীব আমার কাছে আসার চেষ্টা ভাবনা করতেছে।
Black diamond.
এই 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 বিরুদ্ধ ছেলে এদিকে আয়। হ্যাঁ ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ধরে ধরে কি করতেছে দেখেন। মাহফুজ হলো ওপর থেকে লাফ দিবে, তো সেটা আর কি ফুটেজ নেবো, এই কারণে ওর কাছে যাচ্ছি। এই যে মাহফুজ ওপরে লাফ দে, ধরে আছে, ক্যামেরা ধরে আছে, যা লাফ দে, দে লাফ। নাইস।
ভাইস্তে হারা যাচ্ছে। তো আসলে সব ভাই ব্রাদার একসাথে থাকলে এনজয় আর এনজয়।
ভালো।
উঠতে পারলে ভাই তোর পাঁচশো।
আচ্ছা দেখে আসতে বললো একটা ভালো এই ওই যে আটটি আগে প্লাগ পাওয়া যায়, ওইটা লাগা দেখি আগে, তুই তো পরে বলতি না যাবো, তারপরে দেখবো।
দেখে নাকি মরবো না বাঁচবো না, আমি সেই বিষয়টাকে দেখে নি।
মামা একটা মুভি কেমন তোমার কাছে? তোমার একটা মুভি
কি মুভি রে?
ঝিঙে ফাটানো।
ঝিঙে পাঠানো মুভি। কি খেলবে?
হইল হইল
হইল হইল খেলবে।
ধর দিবি কিটা?
এই ক্যামেরা ধর, ওর ক্যামেরা দিয়ে এসো।
ধরবি কিটা? আমি ধরলাম, আমি ধরলাম,
তো গাইস আমরা এখন ক্যামেরা ফার্স্টে যাচ্ছি, সাঁতার কাটতেছি।
পানি অল্প দাঁড়া রয়েছে, আমি দাঁড়া রয়েছি।
এখন রাহুলের কাছে ক্যামেরাটা হ্যান্ড ওভার করে দেবো, আর আমরা একটু বিনোদন নেবো, আপনারা দেখবেন।
হ্যাঁ ধরো ধরো, ওদেরকে ধরো।
গাইস এখন মনে করেন যে গোপ্রোর সাথে একটু চোবন খায় আসি। আমাদের সাথে আমাদের তিনটা ভাই ব্রাদার আসছে রাজবাড়ি থেকে, তো ওনারা পানি দেখে আর কি লোভ সামলাতে পারেনি, এই কারণে নামতেছে। তো ভাইরা বললাম যে আমাদের সাথে এনজয় করেন, এই কারণে নামতেছে।
ভাই হাইওয়েতে এত গরম, বাইক চালায় আসতে।
দেখে গরম।
ও বন্ধু, এই একটা ছবি তুল না। জটিল পানি, কালকে পানি থাকতো। বন্ধু তুই না নামলে কিন্তু তোরে চুবাবো এবার, সত্যি কথা বলে রাখলাম। জোরে চুবাবো, নগদ চুবাবো।
নাম মনে করলে হবে না, যে সুবন পাইতে আসছে।
বন্ধু আমি পানি দেখে আর কন্ট্রোলই করতে পারি না, আমি গাড়ি যা ব্রেক করে আসছি এখানে নামবো, ভাইরা নামছে এনে নামে যেতে হবে। হ্যাঁ বন্ধু আমি কিন্তু নগদ কাদা মাদা নিয়ে ছুটাই তোমার গাড়ি মারি মাখাই ফেলবো না, তোমারও মাখাই ফেলবো তুমি যদি না নামো।
আইসি মনে হচ্ছে
আরে বাড়ি কোন জায়গা? আমার বাসা আরোয়াপাড়া।
এই দেখেন আপনাদের হৃদয়ের হওয়ার কাণ্ড কারখানা দেখেন, ঠিক আছে? মানে হৃদয় কি করতেছে, আমার মোটা ভাই ঘাড় বার উঠছে, পানিতে ওঠা যাবে না।
লাগতো রে ভাই, video করতে কোয়াড্রা কিল।
ধরে দিক ধর আবার।
বন্ধু রিল্যাক্সে যারা ভয় পাস না, তুই তো তুই ছেলে মানুষ, তো নুনুটা
আরে ভয়ের কারণে হারা গেলে আমরা ধরে নিয়ে আসবো না। ওই যে সলমান
আরে নুনুটা ছোট বলে একটু পুরুষত্ব কম, ভয়।
তোরটা কি বড় নাকি রে?
আয় হা কর, হা কর, নলিতে না বাঁধলে কামড় মেরে কেটে নেই।
শালা তুইও মোটা ও মোটা, দুইটা টাইট।
গোফরান কাদা কুতো চাই আমার অনেক গ্রেনেডের মতন। এ ওইদিকে চল, এদিকে পানিটা গরম।
সবই একই হালা।
না না এখানে রোদ পড়ছে না একটা না।
সব একে।
ওই ওই পাশে আছে টাকাটা পকেটে আছে।
হ্যাঁ? আরে শালা ভালো হয়েছে, টাকাটা পরিষ্কার হয়ে যাবে চকচকা।
রোদের উপর দিয়ে তো শুকো যাবে।
শেখ মজার ছবি উঠে যাবে না।
শেখ মুজিবের স্নান করাই ফেলে দিত।
এ ও ও উঠে গেছে কে?
না না ও আবার নাম দেও গাটা।
কে এই মোটা তুই উঠিস কে?
তাহলে মাথা মুছার পর আবার নামবি। আমার ব্যাগে নাপা আছে, রানিং নাপা আছে, খাইতে পারো। আগে থেকে খা।
সো গাইজ আজকের মতন ভিডিওতে এই পর্যন্তই। আশা করি সবার অনেক ভালো লাগছে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।